সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল ময়দা সেমাই রেসিপি। একেবারে সিম্পলভাবে এই রেসিপিটি আমি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। তো এখানে আমি 100 গ্রামের মতো ময়দা সেমাই নিয়েছি, আর এই সেমাইটা হাতে বানানো। তো প্রথমেই সেমাইটাকে ভেজে নেব। তো এই জন্য চুলায় একটি শুকনা প্যান বসিয়ে দিয়েছি, আর এখন এর মধ্যে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তো সেমাইটা প্যানের মধ্যে দেয়া হয়ে গেলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেমাইটা যেন পুড়ে না যায় সেজন্য বারবার এটাকে উল্টে দিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে সেমাইগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো সেমাইগুলো ভাজা হয়ে গেছে, এখন প্যান থেকে তুলে নেব। তো ভেজে নেওয়ার পর এবার সেমাইগুলো রান্না করে নেব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 লিটার পরিমাণ গরুর দুধ। তো দুধটাকে এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর নেড়ে চেড়ে এর মধ্যে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর দুধটা যখন ফুটতে শুরু করবে তখন এ পর্যায়ে এখানে দিয়ে দেব 2টা তেজপাতা, 2টা দারচিনি আর কয়েকটা এলাচ। তো গরম মশলা দেওয়ার পর আবারও দুধটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দুধের মধ্যে ভালোভাবে বলক চলে এসছে। এ পর্যায়ে এখানে আমি সেমাইগুলো অ্যাড করে দেব। তো সেমাইগুলোকে আমি ভেজে নেওয়ার পর পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই সেমাইগুলোকে অবশ্যই ধুয়ে নিতে হবে। তো এখন দুধের মধ্যে সেমাইগুলো দিয়ে দিলাম। তো এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন তলাতে সেমাইগুলো লেগে না যায়। এগুলো যেহেতু ময়দার সেমাই সেজন্য সেমাইগুলোকে ভালো করে জাল করে সিদ্ধ করে নিতে হবে। আর সেমাইটা যখন সিদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো চিনিটা দিয়ে আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি এখানে সামান্য একটু লবণ অ্যাড করলাম। তো এভাবে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ জাল করে নিলেই সেমাইটা তৈরি হয়ে যাবে।
যদিও এটা দেখতে এখন অনেকটা পাতলা মনে হচ্ছে, তবে যখন সেমাইটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা একেবারে পারফেক্ট ঘনত্বে চলে আসবে। তো এখন কিন্তু সেমাইটা একেবারেই রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো সার্ভ করার পূর্বে এখান থেকে এভাবে গরম মশলাগুলো তুলে দিবেন, তাহলে খাওয়ার সময় কোনো অসুবিধা হবে না। তো এখন একটা সার্ভিং বলে সেমাইটা আমি তুলে নিচ্ছি। তো চাইলে এখানে কিছু ড্রাই ফ্রুটস, বাদাম অথবা কিশমিশ অ্যাড করতে পারেন, তবে আমি যেহেতু সিম্পলভাবে তৈরি করেছি তাই এখানে বাড়তি কিছু অ্যাড করিনি। তো দেখতেই পেলেন কত সিম্পলভাবে আমি রেসিপিটি তৈরি করে নিলাম। যদিও সিম্পলভাবে তৈরি করা, তবে খেতে কিন্তু এটা ভীষণ মজাদার। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।